জয় হিন্দ সবাইকে, আমি মনিকা চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও টপিক নিয়ে। আজকের ভিডিওর টপিক হলো তোমাদের পরশু দিন থেকে যে পিএমটি পিইটি অর্থাৎ আট তারিখ থেকে যে পিএমটি পিইটি শুরু হতে চলেছে, সেখানে তোমরা মাঠে কি কি ডকুমেন্টস নিয়ে যাবে। অনেকে কমেন্ট করছে কিছুদিন থেকেই, কিন্তু আমি সময়ের অভাবে তোমাদের ভিডিও দিতে পারছি না। কালকেই ভেবেছিলাম দেবো, কিন্তু একদম সময় পাইনি। আজকেও পুরো দিনটা চলে গেল, এখন সন্ধে প্রায়। তো এখনই আমি আসলাম, এসেই ভাবলাম ভিডিওটা রেকর্ড করে নিই, কারণ তোমাদের হাতে আর সময় নেই, আর তোমরা অনেকেই কালকেই যাবে। তো আজকে রাত্রেই সব কিছু গুছিয়ে নাও, তোমরা অনেকেই কালকে হয়তো বেরোবে দূরে দূরে যাদের সেন্টার পড়েছে। তো ওই জন্য আমি ভাবছি যে আজকের মধ্যে তোমাদের ভিডিওটা দিয়ে দেবো। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে আসল কথায় আসা যাক যে তোমরা মাঠে কি কি নিয়ে যাবে, তাই তো? আচ্ছা, তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময় অটোমেট মানে অলরেডি সব ডকুমেন্টস তোমরা দিয়ে দিয়েছো। ডকুমেন্টসের লিস্টটা আশা করি তোমরা সবাই জানোই, আর তার তা সত্ত্বেও অনেকের কোয়ারিজ রয়েছে যে কি কি নিয়ে যাব। দেখো, মাঠে নিয়ে যাওয়ার জন্য কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিয়ে যেতে হবে। অ্যাডমিট কার্ডটা কিন্তু কিউআর কোড থাকতে হবে, ঠিক আছে? অ্যাডমিট কার্ডের একদম নিচের দিকে দেখবে বার কোডের মতন থাকবে, ঠিক আছে? তোমার এটিএমের পিছনে যেরকম থাকে সেরকম, এরকম লম্বা লম্বা দাগ দেওয়া বারকোড মতন। তো ওইটা কিন্তু তোমাদের ওই লাগবে আর কি, যাতে অ্যাডমিট কার্ডে ওই বারকোডটা থাকে, সেরকম অ্যাডমিট কার্ডই তোমাদের লাগবে। অ্যাডমিট কার্ডটা একবার চেক করে নেবে তোমরা, নিচে যাতে ওই বারকোডটা থাকে, ঠিক আছে? আর সেকেন্ডলি হচ্ছে তোমাদের আধার কার্ড নিয়ে যেতে হবে আইডি প্রুফ হিসেবে। অন্যান্য ডকুমেন্টসের থেকে আমি বলবো আধার কার্ডটা তোমরা নিয়ে যাও, অ্যাডমিটে ভালো করেই বলে দেওয়া আছে। অন্যান্য ডকুমেন্ট কিন্তু তোমাদের সেরকম লাগবে না, কিন্তু আধার কার্ডটা তোমাদের কিন্তু মাস্ট, ঠিক আছে? আধার আধার কার্ডটা কিন্তু তোমরা অবশ্যই নিয়ে যাবে। আধার কার্ড তোমরা কিন্তু ডাউনলোড করে অবশ্যই নিয়ে যাবে। আধার কার্ড মানে অবশ্যই অবশ্যই নিয়ে যাবে, ঠিক আছে? আর হচ্ছে তোমরা ফটো নিয়ে যেতে পারো, কিন্তু নাও লাগতে পারে, আমি তাও বলবো হাতের পারপাস নিয়ে যেতে পারো। আর হচ্ছে তোমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট কাস্ট সার্টিফিকেট, ঠিক আছে? যাদের সবাই অবশ্যই এতদিনে রিনিউয়াল করে নিয়েছো। আমি মোটামুটি এক মাস আগে, অনেক দিন আগেই তোমাদের বলে দিয়েছি যে তোমাদের যারা যারা কাস্ট সার্টিফিকেট রিনিউয়াল করনি, রিনিউয়াল করে নেবে। কাস্ট সার্টিফিকেট তোমরা কিন্তু নিয়ে যাবে, ঠিক আছে? তোমাদের যেই কাস্ট তোমাদের ফর্ম ফিল আপের সময় দিয়েছো, ডকুমেন্টস আপলোড করেছো, সেই কাস্ট সার্টিফিকেটই তোমরা নিয়ে যাবে। আর ডিজিটাল কাস্ট সার্টিফিকেট নিয়ে যাদের হয়েছে তাদের তো খুব ভালো, নিয়ে যাবে সেটাই। আর তারপর হচ্ছে তোমাদের কাস্ট সার্টিফিকেট এই জন্যই প্রয়োজন, যারা হাইটে ওয়েটে হাইটে যারা তোমরা ছাড় নিচ্ছ তাদের কিন্তু কাস্ট সার্টিফিকেট খুবই ইম্পর্টেন্ট। আর যদি তোমরা কাস্ট সার্টিফিকেট না নিয়ে যাও, কাস্ট সার্টিফিকেট না দেখাতে পারো, তাহলে কিন্তু তোমরা হাইটে ছাড় পাবে না, ঠিক আছে? আমি এরকম দেখেছি মাঠে গিয়ে অনেক সমস্যা হয় কাস্ট সার্টিফিকেট নিয়ে। আশা করি তোমরা সবাই কাস্ট সার্টিফিকেট সব রেডি করে রেখেছো। কাস্ট সার্টিফিকেটটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। অনেকে আমাকে জিজ্ঞেস করছে দিদি রাজবংশী কমিউনিটি সার্টিফিকেট, যেটা বলছে যে রাজবংশী কমিউনিটি সার্টিফিকেট কোনটা, বুঝতে পারছি না। তো তাদের জন্য বলবো যে রাজবংশী কমিউনিটি সার্টিফিকেট কিন্তু তোমাদের এসসি সার্টিফিকেটটাই, সেখানেই কিন্তু লেখা রয়েছে যে তোমরা রাজবংশী কমিউনিটি থেকেই বিলং করো, ঠিক আছে? তো তোমরা সেইটা কিন্তু নিয়ে যাবে। আর হচ্ছে আরেকটা নির্দেশ, সেটা হচ্ছে যারা বিবাহিত রয়েছে, গর্ভবতী যারা রয়েছে, গর্ভবতীদের জন্য বলছি, তোমরা কিন্তু ইয়ে করবে, মানে ডক্টরের কাছে ফিটনেস সার্টিফিকেট নিয়ে তবেই যাবে, নয়তো কিন্তু যাবে না। নাহলে কিন্তু তোমাদের মানে অ্যালাউ করা, মাঠে অ্যালাউ কিন্তু হবে না, ঠিক আছে? ডক্টরের ফিটনেস সার্টিফিকেট ছাড়া তোমাদের কিন্তু অ্যালাউ হবে না। আর যাদের এটাই বলার ছিল আর কি। তো কয়েকটাই মাত্র হাতে গোনা কয়েকটা মাত্র ডকুমেন্টস নিয়ে যাবে, ঠিক আছে? আর টাইমিংটা বলছি, তোমরা যারা যাদের তোমাদের সাতটার দিকে রিপোর্টিং রয়েছে তারা কিন্তু সকাল সকাল পৌঁছে যাবে, ঠিক আছে? সকাল সকাল লাইন শুরু হয়ে যাবে। সাতটার দিকেটা একটু সমস্যা হবেই, চারিদিকে যা ঘন কুয়াশা, কুয়াশায় ঢেকে রয়েছে। বেস্ট টাইম হচ্ছে নটার দিকেরটাই বেস্ট। যাই হোক, সাতটার দিকে তোমাদের একটু কষ্ট হবে, যাই হোক তাও তোমাদের লড়াই করতে হবে। তোমরা সকাল সকাল ছটার মধ্যে কিন্তু ঢুকে যাবে ট্রেনিং সেন্টারের সকাল, মানে গেটের সামনে ছটার মধ্যে কিন্তু পৌঁছে যাবে অবশ্যই, ঠিক আছে? কারণ লাইন হতে পারে। যাই হোক, যদি যেহেতু তোমাদের শিফটিং অনুযায়ী আছে, তোমাদের সেরকম বেশি লাইন হবে না। আগে কি হতো, একটাই শিফট থাকতো, একটা টাইমিং দেওয়া হতো, লাইনে হুড়োহুড়ি হয়ে যেত, পাঁচটা থেকে লাইন, চারটা থেকে লাইন দাঁড়িয়ে পড়তো। তো এবছর সেটা হচ্ছে না আর কি, হবে না আশা করা যায়। তারপর যাদের আটটা নটা থেকে শিফট, তারা কিন্তু আটটার মধ্যে পৌঁছে যাবে, লাইন সেরকম খুব একটা হবে না। তাও আমার মনে হয় যে সাতটার লাইন ঢুকে যাওয়ার পরপরেই কিন্তু তোমাদের লাইন কিন্তু শুরু হয়ে যাবে, অনেকেই লাইন দিয়ে দেবে, ঠিক আছে? লাইন দিলেই লাইন শুরু হয়ে যাবে। তো তোমরা আটটার মধ্যে ঢুকে যাওয়ার চেষ্টা করবে। আর এগারোটা শিফটে যারা যারা রয়েছে তাদেরকে বলবো তোমরা কিন্তু দশটা দশটা নটা দশটার মধ্যে ঢুকে যাবে, কারণ ওই নটার শিফট ঢোকা শুরু শেষ হয়ে গেলেই কিন্তু লাইন তোমাদের এদিকে চালু হয়ে যাবে। আমার মনে হয় আগের থেকেই লাইন চালু হয়ে যাবে। তোমরা যত আগে পৌঁছবে তত ভালো, তাড়াতাড়ি তত তাড়াতাড়ি হবে। কারণ এগারোটার শিফট তোমরা যদি আগে না পৌঁছাও, যদি তোমাদের তাড়াতাড়ি যদি দৌড় না করো তাহলে কিন্তু তোমাদের দুপুর হয়ে যাবে, ঠিক আছে? যদিও শীতকালের রোদ অত একটা গায়ে লাগবে না, কিন্তু তবুও তোমরা কিন্তু তাড়াতাড়ি পৌঁছানোর চেষ্টা করবে, যাতে এগারোটা বারোটার মধ্যে তোমাদের রানটা হয়ে যায়, সেই চেষ্টাটা করবে। আর সকালের খাবার কিন্তু নয়টার শিফট, এগারোটার শিফট যারা, সকালের খাবার অবশ্যই কিন্তু খেয়ে কিন্তু ঢুকবে, ঠিক আছে? আর যাদের সকালের রান তারা খাবার দাবার নিয়ে যাবে, এর আগে ভিডিও তো আমি বলেছি, আর বেশি কিছু বলছি না। তো সবাইকে অল the best, সবার হয়ে যাবে। যাদের চার মিনিট লাগছে বা চার দশ পাঁচ লাগছে তাদের কিন্তু ওখানে গিয়ে অটোমেটিক্যালি কমে যাবে, চাপে প্রেশারে পড়ে অটোমেটিক্যালি কমে যাবে। তোমাদের বেশি টেনশন করার প্রয়োজন নেই, তোমাদের কিন্তু টাইম কমে যাবে অটোমেটিক্যালি, ঠিক আছে? বেশি টেনশন করবে না একদম।
যাদের সাড়ে চারের মধ্যেও হচ্ছে তাদেরও আমি আশ্বাস দিচ্ছি যে তোমাদেরও হবে, ঠিক আছে? তো সবাইকে অল the best, ছেলেদেরকেও সবাইকে অল the best. মেয়েদেরকে আমি একটু বেশি প্রেফার করছি, স্বাভাবিক ব্যাপার, কারণ আমি একজন মেয়ে, আমি অবশ্যই চাই যে সবার সব মেয়েদের হোক। আর যেহেতু মেয়েদের তিরিশ সেকেন্ড কমিয়ে দিয়েছে, ওদের একটু সমস্যাটা একটু বেশি ছেলেদের থেকে তুলনামূলক আমার মনে হয়, তো তাই জন্য মেয়েদেরকে একটু বেশি প্রেফার করছি। যাই হোক, তো সবাইকে অল the best, সবাই নিজের বেস্টটা দিয়ে আসো। যাদের যাদের বেশি নম্বর রয়েছে তাদের তো মাঠ পাশ করলেই চাকরি নাইনটি নাইন পার্সেন্ট নিশ্চিত, সেই ভেবেই কিন্তু দৌড়াবে, পজিটিভ মাইন্ডসেট রেখে দৌড়াবে। তোমার যত টাইমই লাগছে না কেন তুমি তবুও মাঠে যাও, তোমার যদি ছ মিনিটও লাগে পাঁচ মিনিটও লাগে তুমি তবুও মাঠে যাও। আমি বলবো যে তোমাদের সময় বেশি লাগলেও তোমরা মাঠে যাও, মাঠে উপস্থিত হও। আর একটা কথা, তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ডে বলা রয়েছে যে তোমাদের কিন্তু ফুল প্রসেসটা হতে পুরো দিন লেগে যেতে পারে। তো যাদের সাতটার দিকেও শিফট রয়েছে তারা কিন্তু খাওয়া দাওয়া নিয়েই যাবে, কারণ ওখানে বলাই রয়েছে তোমাদের কিন্তু প্রসেস কমপ্লিট হতে সারাদিনও লাগতেও পারে, ঠিক আছে? তোমাদের যে মাঠ হয়তো সকাল সকাল কমপ্লিট হয়ে গেল, কিন্তু তারপরে যে তোমাদের অ্যাডমিট কার্ডটা দেয় না, মানে মাঠ কমপ্লিট হয়ে যাওয়ার পরে যে তোমার সিল বসানো পিএমটি পিইটি তোমরা কোয়ালিফাই অ্যাডমিট কার্ডটা দেয়, তো সেটার সময় একটু, সেটাতে একটু সময় লাগে আর কি, টাইম লাগে। যদি ভাবো যে সাতটায় কমপ্লিট আমি নটার মধ্যে বেরোয় যাবো, আশা করি দিয়ে দেবে। তো যেহেতু ওনারা অ্যাডমিট কার্ডে উল্লেখ করে দিয়েছে যে দেরি হতেও পারে, সেহেতু তোমরা কিন্তু ব্যাগে জল খাবার অবশ্যই নিয়ে যাবে, ঠিক আছে? তো আর কিছু বলবো না, সবাইকে অল the best, ভালোভাবে তোমরা কমপ্লিট করো মাঠটা, সবাই জানাও যে তোমাদের মাঠে কি হলো না হলো। তো আশা করব সবাই পাশ করবে, সবাইকে অল the best. তো thank you.